দেখতে পাচ্ছেন আমার পিছনে basorlotaর একটা গাছ। তো এই গাছটার সৌন্দর্যটা এমন একটা সৌন্দর্য, যেটার সৌন্দর্যের কথা কোথায় কিনেছেন, কত টাকা দিয়ে কিনেছেন, এটা কোথায় পাওয়া যাবে, এখান থেকে বীজ হয় না, মানে চারা, এটা চারা কিভাবে পাবো, এই সকল কথা কৈফিয়ত দিতে দিতে আমার বাড়ির লোক একেবারে বিরক্ত। বিশেষ করে আমার মা বিরক্ত, আর বলতে চাচ্ছে না কাউকে। <laughs> আমাকে বলে যে এটা কোন গাছ, সবাইকে খালি বলতে হয় এটা বলো ওটা বলো। অবশ্য এই বিষয়টা উনি একটু এনজয়ও করেন বটে, কিন্তু মাঝে মাঝে আমাকে এইভাবে বলে। এই যে দেখেন এটার যে বাহারটা যদি আমি একটু দেখাই, হুম, এই পাশ থেকে এই পাশ থেকে দেখো, এই থেকে পুরোটাই দেখো। এক তুমি চেঞ্জ হও, তুমি ইয়ার চেঞ্জ হও, এই পাশে আসো, আসে পুরোটাই দেখো। হুম, এই যে দেখেন, মানে একেবারে মন কাড়া সৌন্দর্য। যদি একটু দেখেন এটা গোড়াটা যদি আমি একটু দেখাই, এই যে এখান থেকে হয়েছে গাছটা, একটু কাছাকাছি আসো, তুমি একটু মুভ করো। এই যে এটা হচ্ছে গোড়াটা, দেখেন কিভাবে পেঁচিয়ে পেঁচিয়ে উঠছে। এখানে ছোট্ট একটি সুতার মাধ্যমে আমি দিছি, সেই সুতাটা এই গাছের সাথে মিক্স হয়ে গেছে। আর এই গাছটা বড় করতে আমার সময় লাগছে পুরো এক বছর। আর এক বছরের মাথায় এত এত ফুল পাবো, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর আপনাদের কার কার বাসায় এই ফুলটা আছে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আপনাদের এই ফুলের চারা লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আপনার বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব এই চারা। এই যে দেখেন, অনেকের কাছে এই যখন এটা ফার্স্ট হয়, প্রথম হয়, তো যখন তিন চারটা এই ফুলের ঝুড়ি নামে, তখন আমার মা কি করে, এই এগুলো যাওয়া আসার সময় ঘরে ঢুকা আর আর ওঠা নামার সময় ভেজাল করে। ওই জন্য প্রথমে যে তিন চারটা ইয়ে বের হয়েছিল ফুলের ঝুড়ি কেটে দিছিল, মানে ভাবছিল এইটা তো অপ্রয়োজনীয় জিনিস, এটা তো, কিন্তু উনি জানতোই না যে ওটাই ফুল আর কি। ঠিক আছে, তো দেখেন এটা সৌন্দর্যটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।